বিজ্ঞান থিওরি আমাদেরকে আজকে বলছে মানুষ এসেছে বিজ্ঞান বানর থেকে, আর আল্লাহ বলছে মানুষ এসেছে জান্নাত থেকে। আমরা জঙ্গলের নয়, বানর আসে জঙ্গল থেকে আর মানুষ আসে জান্নাত থেকে। আমাদের আদি পিতা ছিল জান্নাতে, তাহলে আদি পিতা তো জান্নাত থেকে আসে, আমরা আদমের সন্তান না? তাহলে আমরা কোত্থেকে আসলাম? আদম যদি আমাদের আদি পিতা যদি আল্লাহ জান্নাত থেকে আসে, তাহলে আমরা জান্নাতি। এখন বুঝে নিতে পারেন আদম সন্তান কি জান্নাত থেকে এসেছে নাকি জঙ্গল থেকে এসেছে? কি জান্নাত থেকে এসেছে নাকি জঙ্গল থেকে এসেছে? যদি আদম যদি জান্নাত থেকে আসে তাহলে আমরা জান্নাতি। তা আমরা কি বিজ্ঞানের কথা শুনবো না কোরআনের কথা শুনবো? বিজ্ঞান পৃথিবীতে আবিষ্কার হয়েছে আঠারোশো ছাপ্পান্ন সালে, আর কোরআন এসেছে আজ থেকে দেড় হাজার বছর আগে। সুবহানাল্লাহ। কোরআন বিজ্ঞান যত কোরআনের কাছে যাবে তত বিজ্ঞানের চোখ প্রসারিত হবে, আর যত বিজ্ঞান যত কোরআনের সাথে কন্ট্রাডিকশন করবে, বিতর্কিত করবে, বিজ্ঞানকে মানুষ থুতু নিক্ষেপ করবে আর বঙ্গোপসাগরের মধ্যে নিক্ষেপ করে দিবে। কারণ কোরআন ছাড়া বিজ্ঞান কোনোদিন চোখ দেখবে না। কারণ ওয়াল কোরআনিল হাকিম, কোরআন হচ্ছে বিজ্ঞানময় কোরআন। এরপর হচ্ছে সমাজের মধ্যে ব্যভিচার জেনা বেড়ে যাবে। দেখেন তিন নম্বর হচ্ছে সমাজের মধ্যে ব্যভিচার জেনা বেড়ে যাবে, পরকীয়া বেড়ে যাবে। বিবাহ করার পরে স্বামী থাকবে বিদেশে অথবা দেশে, দেশে থাকবে বিদেশে থাকবে, যে কোনো জায়গায় থাকবে। স্বামীর থেকে মেয়ে থাকার পরে, স্ত্রী থাকার পরে অন্য মেয়ের সাথে পরকীয়া করবে, আর মেয়ে থাকা মেয়ের থেকে স্বামী থাকার পরে অন্য স্বামীর সাথে কথা বলবে, পরকীয়া করবে। এরকম জেনা ব্যভিচার বিবাহিত অবিবাহিত সমাজের মধ্যে সমানে করতে থাকবে তারা। আমার কথা নয়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নবীজির জুবান মুবারক থেকে শুনেছি, আমার নবীজি আমাদেরকে বলেছেন এই কথাগুলি। এখন দেখেন আপনারা চোখ পাগিয়ে দেখেন, জেনা কি সমাজের মধ্যে বেশি হচ্ছে নাকি কম হচ্ছে? বিবাহ কম হচ্ছে। নবীজি বললেন যেই সমাজের মধ্যে বিবাহ সহজ হবে জেনা কমে যাবে, আর যেই সমাজের মধ্যে বিবাহ কঠিন হয়ে যাবে জেনা বেড়ে যাবে, মেয়েদের বিবাহ হবে না, স্বর্ণের দাম বেড়ে গেল। ছেলেদেরকে যদি বিয়ে করার জন্য যাই বলে যে স্বর্ণ এক লক্ষ ষাট হাজার, তিন ভরি দিতে হবে। এখন একটা মানুষ দিনে এনে দিনে খেয়ে তার থেকে এক ভরি স্বর্ণ জোগাড় করা সম্ভব নয়। এই জন্য সাহাবায়ে কেরাম নবীর উপর দরুদ শরীফ পড়ে বিবাহ করে ফেলেছিলেন। তা আমাদের জীবন কি সাহাবীদের জীবন থেকে বেশিটা কি উন্নত নাকি? নবীজির উপর যদি দরুদ শরীফ পড়ে যদি আমরা তো উম্মতি মুহাম্মাদি, সাহাবায়ে কেরাম উম্মতি মুহাম্মাদি, ঠিক না কি না? আমরা উম্মতি মুহাম্মাদি, নবীর উম্মত, সাহাবায়ে কেরামও নবীজির উম্মত ছিলেন। নবীজির সাহাবীরা যদি নবীজির উপর দরুদ পড়ে যদি ওই সাহাবীদের বিবাহ হয়, সাহাবীদের দাম বেশি নাকি আমাদের দাম বেশি?
কাদের দাম বেশি? আমরা উত্তম নাকি সাহাবীরা উত্তম? আমাদের উপরে একটা আয়াত নাযিল হয় নাই, সাহাবীদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন রাদিয়াল্লাহু তাআলা আন, রাদিয়াল্লাহু ওয়া রাদু আন। আল্লাহ বললেন আমার উপরে সাহাবীরা খুশি হয়ে গেল, আমার সমস্ত সিদ্ধান্ত মেনে নিল, আমি আল্লাহ তাদের উপর খুশি হয়ে গেলাম। আমার উপরও তারা খুশি, তাদের উপর আমি খুশি। এরকম সাহাবীরা নবীর উপর দরুদ শরীফ পড়ে বিবাহ করেছেন। আর আমরা এক ভরি, দুই ভরি, তিন ভরি স্বর্ণ চাই। যুবকেরা বিয়া করতে পারে না, যুবকেরা জেনা করে। এই জন্য যাদের কাছে জেনা হচ্ছে, মা বাবা বসে আছেন, ছেলে বয়স্ক হয়েছে, প্রাপ্তবয়স্ক হয়েছে, তার বিবাহের ব্যবস্থা করেন। মেয়ে হয়েছে, স্বর্ণ দশ ভরি বিদেশ থেকে আনবে, এটা দেখবেন না, তাড়াতাড়ি বিয়ে দিয়ে ফেলেন, ঘর থেকে ছেড়ে দিয়ে ফেলেন। কারণ সেই যদি জেনা করে, আপনাকে জেনাকারের মধ্যে আপনাকে কিয়ামতের দিন যিনি জেনা করবে, আপনিও জেনাকারের মা বাবা হিসাবে আপনাকে কিয়ামতের দিন দাঁড়াইতে হবে, যদি চেষ্টা না করেন। এরপরে এমনকি এক ব্যক্তি মহিলাগণের সংখ্যা বেড়ে যাবে, পুরুষের সংখ্যা কমে যাবে। একজন পুরুষের জন্য পঞ্চাশ জন পর্যন্ত মহিলা পড়ে যাবে। তাহলে বিয়া না করলে মেয়েগুলা কি করবে? এই জন্য আজকের থেকে সিদ্ধান্ত নেন, যাদের বিয়ার বয়স হয়ে গেছে, যারা করলে কি।